বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আমাদের নিজস্ব ব্লকের কারখানা আছে, সুতরাং ব্লকের কারখানাগুলো আমাদের নিজস্ব কারখানায় করা হয়। আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা জাস্ট আপনাদের থাকে না যে একদমই বাজেট ফ্রেন্ডলি, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেট থ্রি পিস পারপাসে এগুলো আমরা করেছি। কেমন লাগে দেখেন। এইটা হচ্ছে প্রথম আমাদের সুন্দর একটা বেগুনি কালারের থ্রি পিস, আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একদম পিওর কটনের ওপর হবে, দুই হাত বহরের হবে। ডিজাইনগুলো শুধু দেখে নেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সুন্দর একটা ড্রেস। এই যে নিচের দিকে এই ডিজাইনটা থাকবে, এই পোর্শনটা হচ্ছে পর্যন্ত নিচের হবে। লম্বা আছে forty eight inch, forty eight inch plus লম্বা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে পুরো প্রিন্টটাই থাকবে আমাদের জামাটা, আর নিচের পোর্শনটা হাত হবে। হাতের মুখে কিন্তু ইয়েলো কালার দিয়ে সুন্দর আমরা একটা বর্ডার করে তার উপর দিয়ে এমন ভাবে সুন্দর একটা রঙের দেওয়া হয়েছে যে ওইটা একটা বর্ডার এক্সট্রা, এটা বোঝাই যাচ্ছে না। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারেন, নিয়ে নিজের মতো করে বিজনেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন ড্রেস আমাদের কাছ থেকে আপনারা স্টিচ করে নেবেন, সেটাও কিন্তু করে নিতে পারবেন। এইটা হচ্ছে পায়জামাটা, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা। হ্যাঁ, এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দুই হাত বহরের একটা খুব সুন্দর একটা ওড়না হবে। প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। একদম পিওর ভয়েলের ওপরে হবে। আমাদের সালোয়ার, ওড়না, জামা সব কিছুতেই ভয়েল, আমরা সব কিছুতেই ভয়েল ইউজ করি। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, সুতরাং নিজস্ব কারখানায় এগুলো আমাদের ব্লক করানো, সুতরাং এগুলো আসলে রং কস সব গ্যারান্টি পাবেন। আচ্ছা, এইবার আমরা একটা মানে বিশেষ সুন্দর একটা কালার দেখবো। এই কালারটা আসলে যখন আমি ফ্যাব্রিকটা আমি সিলেক্ট করেছিলাম, যেহেতু ফ্যাব্রিকগুলো আমরা বাজার থেকে কিনি, তো এই ফ্যাব্রিকগুলো যখন আমরা সিলেক্ট করেছিলাম এই কালারটা, তো আমাকে বলেছিল যে এই কালারটা আসলে বেশি লাইট হয়ে যায়। তো আমি বলছিলাম যে না, এই কালারটার সাথে সালোয়ারের কালারটা আমার কাছে খুব ভাল লেগেছিল তখনই। হ্যাঁ, দেখেন এইটা হচ্ছে সালোয়ার। কেন জানি এই কালারটার উপরে এই কালারটা আমার এত বেশি ভালো লেগেছিল, তা আমি বলছি না এই কালারটাই আমি সিলেক্ট করব। দেন এই কালারটা আমি তখন এই কালারটাই পিক করি, বাট কালারটায় কাজ করার পর বিশ্বাস করেন এত সুন্দর এত সুন্দর লাগছে।
যে আমার কাছে মনে হচ্ছে যে না, কালারটা নিয়ে আসার পর আমি খুব ওয়ারিড ছিলাম যে আসলে এই ধরনের লাইট কালার নিয়ে আমরা কাজ খুব কম করি, আর আদত কাজ কেমন হবে, কিন্তু না, কাজ করার পর মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এটা যে আমার ব্যাক পার্টটা থাকবে, আর একদমই নর্মাল একটা ডিজাইন করেছি, কারণ এই কালারটা এত বেশি সোবার। আমি চাইছি যে সব ধরনের কাস্টমার, সব ধরনের আপুরা, আমার সব ভালোবাসার আপুরাই যাতে এই ড্রেসটা পরতে পারে। কিছু কিছু ডিজাইন আছে যেগুলো আবার সবাই ওটাকে হচ্ছে একটু অ্যাভয়েড করে, তো এই ধরনের ডিজাইন কিন্তু সবাই খুব পছন্দ করে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যে এইটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা এই যে ওড়না এরকম থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা। আসলে দেখেন যে পরিমাণ রঙের দাম বেড়ে গেছে, আর আমরা যেহেতু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি, সুতরাং আমাদের প্রোডাক্টের রং কস সবকিছু গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের সালোয়ারে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই গজ কাপড় দেওয়া থাকে, সালোয়ার ওড়নায় দুটোতেই আমাদের আড়াই গজ আড়াই গজ করে কাপড় দেওয়া থাকে। স্কুল ব্লু কালার, এইটা হচ্ছে স্কুল ব্লু কালারের একটা ড্রেস। এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে আমার ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন এই ড্রেসটা একবার একটু দেখেন, এইটা হচ্ছে ড্রেসের হাতের অংশটা। হুম, এইটা একটা হাত হবে আর এটা একটা হাত হবে। হাতের মুখে এই ডিজাইনটা করা আছে। হাতগুলো লম্বা টোয়েন্টি টু ইঞ্চি, সুতরাং যে কোনো সাইজের হাত করে ফেলতে পারবেন। এর সাথে আমরা এইটা হচ্ছে সালোয়ার পাবো, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার, একদম খুব সুন্দর একটা অল ওভার প্রিন্ট করা সালোয়ার পাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটার একটু ডিজাইনটা চেঞ্জ আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ঠিক পুরো বডিটা এরকম করে স্ট্রাইপ করা, আর এইখানে কিন্তু সুন্দর করে এই পোর্শনটা একটা ডিজাইন করা আছে, তারপর আলাদা করে আঁচল করা আছে। সুন্দর এই ডিজাইনটা। আসলে হয় না যে বড় ওড়না কিন্তু অনেকে পরতে পারে না, বড় ওড়নায় যেগুলো আমরা যখন কাজ করি অনেকে আবার বলে কি আপু এত বড় ওড়না না দিয়ে একটু ছোট ওড়না দিলে আমাদের জন্য ভালো হয়, তাহলে প্রাইসটাও কম থাকে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের বাজেট ফ্রেন্ডলি এই কাজগুলো করা, বাট আমরা বড় ওড়নার কাজগুলোই কিন্তু বেশি করি। এইটা দেখেন, এইটা হচ্ছে লাইট অরেঞ্জ একটা ড্রেস, এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালারের একটা ড্রেস। এইখানে খুব সুন্দর করে একটা ইয়োক পোর্শন করা আছে। দেন ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটার ডিজাইনটা এরকম থাকবে, পুরো ড্রেসটার ডিজাইনটা ঠিক এরকম থাকবে এই যে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে আমাদের হাতের কাপড়টা।
এটা হচ্ছে আমাদের হাতের কাপড়। আমরা কিন্তু এখানে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস আমাদের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আটচল্লিশ ইঞ্চি প্লাস এখানে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পুরোটা এরকম অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা সালোয়ারের কাপড়। দেন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিতে হবে। আগাদের আগে আমাদের যেরকম ছিল যে আমাদের পুরোটাই বিকাশ করতে হতো বা ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হতো বা দুইশো টাকা বিকাশ করতে হতো, বাট এখন না, এখন সারা দেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।